ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব হল মহরম। ইসলামী বর্ষপঞ্জিকার প্রথম মাসই হল মহরম। আল কোরআনের বিধান অনুযায়ী এই মাসটি পবিত্র, তাই এই মাসটি ইসলাম ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন কাল থেকে মহরম ইসলাম ধর্মের মানুষদের কাছে একটি পবিত্র অনুষ্ঠান হিসেবেই গণ্য করা হয়। মহরম মাসে শোক পালন করেন ও নিজেদের সমস্ত খুশি ত্যাগ করেন ইসলাম ধর্মাবলম্বীরা। মহরমকে কোনো উৎসব হিসাবে না, এটি অধর্মের ওপর ধর্মের জয়ের প্রতীক হিসাবে মনে করা হয়। আরবি শব্দ মহরম এর অর্থ হল পবিত্র। মহাগ্রন্থ আল কোরআনে পবিত্র মাস হিসাবে উল্লেখ আছে মহরম মাসের। মহরমের 10 তারিখটি বিশেষ মর্যাদা সম্পন্ন, যাকে বলা হয় আশুরা। গুরুত্বপূর্ণ এই মাসটিতে শিয়ারা আশুরাকে কারবালার বিষাদময় ঘটনা স্মরণ করে পালন করা হয় মহরম। অনেক মুসলমান মসজিদের বিশেষ প্রার্থনা সভায় অংশ নেন। মহরমের নবম এবং দশম ও একাদশতম দিনে মুসলমানরা ভোর থেকে সন্ধ্যা অবধি রোজা রাখে। কেন পালিত হয় এই মহরম? ইসলাম বিশ্বাস অনুযায়ী ইরাকে ইয়াজিদ নামের এক নিষ্ঠুর বাদশা ছিলেন, যিনি নিজেকে খালিফা মনে করলেও আল্লাহর প্রতি তার কোনো বিশ্বাস ছিল না। এমনকি তিনি ছিলেন মানব শত্রু। হজরত ইমাম হুসেনকে তিনি নিজের শিবিরে যোগদান করতে বলে, কিন্তু তিনি রাজি হননি। এর ফলে তিনি ক্রোধে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেন। হুসেন তার পরিবার ও বন্ধুবান্ধব শহীদ হন কারবালায়। শোনা যায় এই মহরমের মাসেই তিনি শহীদ হয়েছিলেন। ইসলাম ধর্মের দুই সম্প্রদায়ের মানুষ দুরকমভাবে মহরম পালন করে। শিয়া সম্প্রদায়ের মানুষেরা মহরমের দিন কালো পোশাক পরে হুসেন, তার পরিবার ও শহীদদের স্মরণ করেন। রাস্তায় তারা তাজিয়া নিয়ে শোভাযাত্রা বের করেন। মহরমের নবম ও দশম দিনে তারা রোজা রাখেন। এই সময় বিশেষ নামাজ পড়ার রীতিও আছে। অন্যদিকে সুন্নি সম্প্রদায়ভুক্তরা মহরমের মাসে 10 দিন রোজা রাখেন। কি হয়েছিল কারবালায়? মক্কা মদিনার পরই কারবালাই মুসলিমদের আরও একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এটি অবস্থিত ইরাকের রাজধানী বাগদাদ তাহাকে প্রায় 120 কিলোমিটার দূরে। বিশ্বাস অনুযায়ী হজরত ইমাম হুসেন দ্বিতীয় মহরমে কারবালাতেই সকলকে নিয়ে পৌঁছেছিলেন। সেদিন সকালে হুসেন নামাজ পড়ছিলেন এবং তখনই ইয়াজিদদের সৈন্যরা তীর ছুটতে শুরু করেন, যেখানে হুসেনের 72 জন সঙ্গী শহীদ হন। এই ঘটনার পরে মুসলিম সম্প্রদায়ের মানুষরা নববর্ষের উদযাপন বন্ধ করে দিয়ে মহরম মাসকে দুঃখের মাস হিসেবেই পালন করে।
এবং মুসলিম ধর্মাবলম্বীরা সারা ভারতবর্ষ জুড়ে এই মহরম পালন করে আসছেন। আজ সত্যম নিউজের পর্দায় আপনারা দেখছেন হুগলির বিশিষ্ট ইমামবাড়ির থেকে আজ যে মহরমের শোভাযাত্রা বেরিয়েছে তারই কিছু দৃশ্য। সুদর্শন বারিকের রিপোর্ট, সত্যম নিউজ।
সম্মানীয় কাউন্সিলর সুপর্ণা সেন মহাশয়া, তাকে আমাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন 9 নম্বর ওয়ার্ডের সভাপতি মাননীয় সত্যেন্দা, তাকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। আমাদের স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে
থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।